ছেলে ফোর ফাইভে পড়ে তার হাতে বড় মোবাইল মানে মোবাইলের আর একটা অর্থ হলো জেনা প্রত্যেক বড় মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে যতবার ল্যাংটা মেয়ে নাচে ততবার জেনা হয় আল্লাহ নবী বলছেন আইনানের তাজনিনে জেন নাজরো দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লজনা নে জেন দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা জেনা জেনাহাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা জেনা রিজলাল মাসি পায়ের জেনা হচ্ছে এই পথে চলা জেনাল কাল তো তোমার অন্তরের জেনা হচ্ছে এই পরিকল্পনা করা জেনাল লেসান জীবর জেনা হচ্ছে এই বিষয়ে কথা বলা দেখেন পুরো মোবাইলের শুরু থেকে শেষ পর্যন্ত জেনা এখানে এমনও যুবক বসে আছে যে ঘন্টার ঘন্টা বেটি ছেলের সাথে কথা বলে তোমাদের তাসবি তাহলি তাদের কাছে কিছুই না তারা বেশি বেশি দান খায়রাত করবে তোমাদের দান খায়রাত তাদের কাছে এভাবে তো তাসবি গণনা করতে হবে আঙ্গুলে আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে কয়েকটা জিনিস আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে এক আঙ্গুল যদি আঙ্গুলে তাসবি গণনা করেন আপনারা যাচ্ছে থামেন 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 আমি বিরুদ্ধ মান্যাম স্যার বয়স সত্তর বছর আমি আঙ্গুলে গুনলে একবারও ঠিক হয় না কখন যে তিরিশ কাটা যায় বিশকে বলি তিরিশ আপনার মরা পর্যন্ত যদি একদিনও ঠিক না হয় একবার ঠিক না হয় তবু নেকি পাবেন সব প্রতিবারই ভুল হোক তবনে কি হবে কেন এটাই নবীর সন্ধ্যা বুঝা গেল না আঙ্গুল কথা বলবে দুই টাকা বৈধ হলে হজ করেছেন কালো পথর কথা বলবে তিন সেম রোজা কথা বলবে চার কোরআন তেলত আপনার পক্ষে কথা বলবে চব্বিশ ঘন্টায় অন্তত একবার নয় একবার কোরআন তেলাওয়াত করবেন কিছুই না পড়লে নামতে নামতে কোথায় রেখেছি বলেন তো সুরাস অন্তত তিনবার পড়েন একবার কোরআন মাজিদ পড়ার সমান নে কি হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন এই তোমাকে বলছি ঢং ঢং করে হাঁটছ কোথায় আপনি কথা বলছেন কেন একটু লজ্জাবোধ করেন একটু ইতস্তবোধ করেন এখানে এসেছেন দেবরের সাথে ভাসুরের সাথে কেন আসলেন দেবর ভাসুরের সাথে কথা বলছেন একটু লজ্জাবোধ করেন না কেন একটু লজ্জাবোধ করেন সহজেই জান সাহেব বক্তাদের মুখে শুনেছি জাহান্নাম বলতে নারী আর নারী হ্যাঁ এ কথাই ঠিক জাহান্নাম বলতে নারী আর নারী এ কথাই ঠিক তবে এ কথা বলেছেন মহিলারা চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা এটাও তো সহি আদেশ এক পাঁচোক্ত শলখ দুই সিএম সেম তিন স্বামীকে মেনে চলা চার জেনাই লিপ্ত না হ এইভাবে দেবরের সাথে গল্প করতে করতে আসলেন কেন আবার দেবরের সাথে গল্প করতে করতে যাচ্ছেন কেন আপনাকে আমি বললাম কেউ যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় যাক আপনি মুখ খুলবেন না মুখ খান বন্ধ রাখে আব্দুর রাজাক বিন ইসুফ এসেছেন চলো ওখানে বসার পরে মুখ খুলব না যা হবে হবে একবারে টোটালেই মুখ বন্ধ এক খেলে চেয়ে থাকেন এক খেলে আমার দিকে চেয়ে থাকেন যারা সলা তাদাই করে না তারা কাফের যারা সলা তাদাই করে রাসুলের পদ্ধতিতে করে না তারা হত্যার যোগ্য এমাম আহমদ হাম্বাল বলছেন আল্লাহর নবী যে বলেছেন উমের তা নৌকাতে না সাত্তায় কুল্লা কুমিসাল্লাহ যারা লাই লাহিলা বলে না তাদের সাথে যুদ্ধ করব মারব না হয় মরবো যারা সলা আদায় করে না তাদের সাথে যুদ্ধ করব মারব না হয় মরব এই হাদিস দিয়ে দিয়েছেন বলেছেন অত্ত সলাদ ছেড়ে দিবে যেই তাকে হত্যা করতে হবে এমাম আবু হানিফা রাহেমহুল্লাহ বলেছেন এক সলাদ ছেড়ে দিবে যে তাকে জেলখানায় বন্দি করে পিটিএ সলাত আদায় করাতে হবে আমরা বলছি এক একক্ত সালাত ছেড়ে দিবে যে সে মহাপাপী যে কোন মূল্যে থাকে সালাত আদায় করাতে হবে আরাবি विद्वानগণ বলছেন যে কেউ যদি অলসতা করে সালাত ছেড়ে দেয় তাহলে কাফের স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না তাহলে বিবাহ কেটে গেছে চেয়ারম্যান লাগে না মেম্বার লাগে না এমবি মন্দির লাগে না কাজী লাগে না বিবাহ এমনিতেই গেছে এরা যদি মারা যায় তাহলে এদের কবর শ্মশান ঘাটে হবে মুসলমানের কবর স্থানে হবে না এদেরকে শ্মশান ঘাটে ফেলে দিতে হবে এই কথাই তারা লিখেছে দিনী ভাই বোন এক খেলে চেয়ে থাকুন সংক্ষিপ্ত আলোচনায় চলে আসলাম কিভাবে সলা তাদায় করতে হবে আমার দিকে দেখুন এক খেলে চেয়ে থাকবেন সুন্দর করে অজু করবেন সুন্দর করে অজু করল পায়ে হেঁটে মসজিদে গেল সলাতের পরে তাসমি তাহলিল জিকিরাজকার করলো এ লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে সুন্দর করে অজু করলো পায়ে হেঁটে মসজিদে গেল সলাত আদায় করে বসে তাসবি তাহলিল রাজকার করলো এ লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে গেল এই কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন সম্মানিত দিনী ভাই বোন সুন্দর করে অজু করবেন ফাঁকি দেওয়া অজু করবেন না এর পরে অজুর শুরুতে বিসমিল্লাহ শেষে অজুর দোয়া অজুর দোয়া যদি বলেন আব্দুহ রাস তাহলে জান্নাতের সবটি দরজা খুলে গেছে আর যদি বলেন আল্লাহ মাজাল নেমিনা তাওয়াবিন অজাল নেমিনাল মত তাহেরিন নেকি হবে কি নেকি হবে তা নবী বলেননি পেশাব পায়খানা করার সময় দোয়া পড়বেন পানি খরচ করে পবিত্রতা অর্জন করবেন আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি এটা মিথ্যা কথা চল্লিশ কদম হাঁটা নোংরামি খক খক করে খাসা বেহাই পানি দিয়ে পবিত্রতা অর্জন করেন আগে পিছে কিছুই লাগবে না তারপরে যদি মনে করেন সাহেব পানি দিয়ে পবিত্রতা অর্জন করলাম মনে হচ্ছে কিছুক্ষণ পরে পেশা বসল আসুক আপনি করার একটু পানি নিয়ে লজ্জা স্থান সামনা সামনে কাপড়ের উপর একটু পানি ছিটিয়ে দিবেন বা শেষ এটা আল্লাহ রসুলের পদ্ধতি আর যারা ভাবছে যে পেশাব বের আসবে ও চল্লিশ ঘন্টা পরে যদি কুলুক ফেলে ঢেল ফেলে তবু পেশাব আসবে আর এটা রোগ হয়ে গেছে পদ্ধতি সহজ পেশাব শেষ হলো পানি খরচ করেন চলে আসেন পায়খানা শেষ হলো পানি খরচ করেন হাত মেজারেন চলে আসেন আল্লাহবর আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা বলবেন না বিশমিল্লা লাগবে না আল্লাহ আকবর বলার পরে মাঝে দাঁড়িয়ে কোনো দোয়া পড়বেন না মাঝে দাঁড়িয়ে দোয়া পড়লে বিদাত হবে আজানের পূর্বে যদি কেউ বলে যে আপনারা উঠেন নামাজ ঘুমের চেয়ে উত্তম তাহলে যারা সাড়া দিবে সবাই পাপি কেন আজানের পূর্বে কোনো কথা চলবে না সে যতই ভালো কথা হোক জন্য প্রথম শব্দ কি হবে আজান নিজস্ব কোনো শব্দ চলবে না তার নাম শরীয়ত ধর্ম একজনের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম আগে পরে কারোর কোনো সুন্দর কথা ইসলাম গ্রহণ হবে না তারই নামই রাসুলের পদ্ধতি পদ্ধতি আল্লাহর ডান হাত বাম হাতের কবজির উপরে রেখে বুকের উপরে রাখবেন বাহুর উপরে বাহু রাখতে পারেন নাভির নিচে রাখার হাদিস তিনটে তিনটাই জৈব কাজেই বুকের উপরেই বাঁধেন এটাই ঠিক বাহুর উপরে বাহু রেখে রাখেন নাহলে কবজির উপরে কবজি রেখে রাখেন বুকে রেখে বলবেন সানা আল্লাহুম্মা বা'িদ বাইনি ওয়া আবায়না খাতায়ায়া কামা বা'দত বাইনাল মাশরিক হে আল্লাহ আল্লাহুম্মা হে আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও আমাকে আর আমার পাপের মধ্যে অত দূরত্ব করে দাও পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্ব রেখেছো পূর্ব থেকে পশ্চিম লক্ষ কোটি কিলোমিটার দূরে আমার থেকে আমার পাপকে এত দূরে করে দাও আল্লাহ নাক্কে নিমিরাল খাতায় আয়া কামায়া খবর আবিজমিনা দানাস আমার পাপকে ধুয়ে দাও যেভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাকসিল খাতায় আয় আবিল ভাই ফল জল বারাদ হে আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও এটার নাম সানা আল্লাহ হক বলে সবাই এটা পড়ার চেষ্টা করবেন এরপরে বলবেন আউদু বিল্লাহ হেমিনাস সয়তনের জিম মারদুদ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ বিলা আলামিন, বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক আমিদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ই আবদ একমাত্র তোমার ইবাদত করি ও এখানে একমাত্র তোমার কাছে সাহায্য চাই এহেদিন সুরাতুল মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সরল পথ দেখাও তুমি আমার একটা কথা শোনো অমুক বলে এই দলে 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 আসো আসো অমুক বলে এই আমি কোন যাই তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাতাল্লিনা আনাম তা হিম যে পথের উপর তুমি দয়া অনুগ্রহ করেছ সেই পথ দেখাও গরি দু আলৈহিমা দলিন ইহুদিদের পথ দেখায়ও না খ্রিস্টানদের পথ দেখায়ও না ভ্রান্ত যারা ওদের পথ দেখায় না অভিশপ্ত যারা তাদের পথ দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যেই বিনয়ের সন্ধ্যে অন্তর থেকে প্রার্থনা করলাম সেটা তুমি কবুল এরপরে যদি সুরার প্রথম হয় তাহলে বিসমিল্লা আর যদি সুরার প্রথম না হয় তাহলে কিছুই বলতে হবে আর এমনি যখন কোরআন তেলাওয়াত শুরু করবেন সুরার যদি প্রথমে হয় তাহলে আজুবিল্লা বিসমিল্লা আর যদি সুরার মধ্যেও হয় কোনো জায়গাতে তাহলে শুধু অজুবিল্লা বিসমিল্লাহ রহমানের আহিম দাতা দয়লন বা আরম্ভ করলাম যে কোনো একটি সুরা কুল আহাদ আহক নবী আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাদ আল্লাহ নিরাপক্ষ মুখাপেক্ষীহীন লামিয়াল তিনি কাউকে জন্ম দেননি ওলা মেউলাদ তিনি কারো থেকে জন্ম নেননি ওলা মেকুল্লাহ কফনাহাদ তার সমকক্ষ কেউ নেই এ বলে আল্লাহ আকবর হাত দুটি আবার এই পর্যন্ত ঢামেন কাঁধ সামনাসামনি আঙ্গুলগুলি জমা জমা থাকাই ভালো এই পর্যন্ত উঠে হাত এ পর্যন্ত উঠে রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কিছু কথা একবারে হাত দুটো রডের মতো সোজা হয়ে থাকবে আপনি আপনার স্ত্রী আপনার বোন সবারই আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে রডের মতো হয়ে মাথা এইভাবে সোজা হয়ে থাকবে আপনি বলবেন হানরব বেয়ালা আজিম উঁচু আল্লার পবিত্রতা বর্ণনা করছি একাধিকবার তিনবার পাঁচবার দশবার একটা বর্ণনা ঠিক নাই যে যা পারে বলবেন সুব্বহন কুদ্দুসুন রব্বুল মালায় কত রুহ তুমি পাক তুমি পবিত্র তুমি ফেরস্তার প্রতিপালক তুমি জিব্রাইলের প্রতিপালক নইলে আপনি বলবেন সুভানা কাল্লাহ রব্বানা আবি হামদিকা আল্লাহু মাগফিরলি তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি আমাকে ক্ষমা করো যতবার পারবেন বলেন এরপরে বলেন সামি আল্লাহ হলিমান হামিদা এই পর্যন্ত হাত উঠিয়া বলবেন আল্লাহ ওই লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করল বরকতময় তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা অনেক তার প্রশংসা আকাশ পরিমাণ প্রশংসা মিলালার্জ জমিন পরিমাণ প্রশংসা মিলাবা না হুমা আকাশ জমিনের যে মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলাবা সে তামিন এরপরে যা চাও তাই এরপরে যা চাও তাই যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে হাত রুকু থেকে উঠে ছেড়ে দেন এভাবে উঠে রাখবেন না বুকে বাঁধবেন না যে আরো যে বাঁধছে বাঁধু আমাদের দীর্ঘ ২৬ বছরে কোনোদিন আমরা এ হাদি স্পেস করতে পারিনি ২৬ বছর থেকে ফটো লিখছি ছয় বছর থেকে ফটো পরিচালনা করি তাতে আমাদের কাছে রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি ছেড়ে দেওয়া হয়েছে হয়েছে বাস রুকু থেকে উঠলে সব হাড়ের জোরকে শশা স্থানে যেতে হবে তা আমি যদি এখন বুকে বাঁধি তাহলে এই হাড় শশা স্থানে যায়নি আমি যদি ছেড়ে দিই তাহলে শশা স্থানে গেছে। বোঝা গেল না কথা রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে কোথায় যেতে হবে স্থানে স্থানে নিজ নিজ যেতে হবে আমি এখন এভাবে ধরে আছি নিজ স্থানে যাবে কি ফাঁকা থেকে গেছে আর যদি ছেড়ে স্থানে গেছে। আল্লাহ নবী বলছেন রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে স্ব স্থানে যেতে হবে চলেন এবার সিজ দেয় সিজ দেয় যাওয়ার পরেও আপনার সাথে জরুরি কয়েকটি কথা রাসুল সুর বলছেন অমের তো নজরুল্লাহ সাবাতে আঁজাম আমাকে আদেশ করা হয়েছে সাত হাড়ের উপরে সিজদা করব নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই আগে যেটাই যে দুটাই লেগে থাকবে মাটিতে বোঝা গেল না দুটাই মাটিতে লেগে থাকবে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সাতটা লেগে থাকবে সিজদার সময় কখনো গো হাত গাও হাত চুলকাবেন না যদি গাঁ হাত চুলকা তাহলে সিদ্ধ থেকে উঠে আসেন তারপরে কেন সিজদার সময় যদি গাও চুলকাতে যান এক হাত দিয়ে তাহলে এখন কয়টা মাটিতে লেগা আছে ছয়টা আদেশের উল্টা হয়ে গেছে যদি সিজদের সময় পা দিয়ে পাঁ চুলকান তাহলে কি হবে ছটা হয়ে যাবে আর যদি একসাথে পা দিয়ে পাঁচ উলকান আবার হাত দিয়ে যদি গাও চুলকান তাহলে এবার আরও কমে গেছে এই জন্য এটা এ সময় কিছু করা হবে না আর বললেন আমাকে চুল কাপড় জড়িয়ে দিতে নিষেধ করা হয়েছে কোনো সময় জামার হাত জড়িয়ে আদায় করবেন না খুলে পাঁচ জামা প্যান্ট কোনো সময় নিচে জড়াবেন না যদি জড়াতে হয় উপরে আর মনে রাখেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না আল্লাহ কিন্তু অনেক বড় দয়ালু এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ যাদের পাঁজা প্যান্ট লুঙ্গি টাকানোর নিচে থাকে আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে ফেলতে হবে এর সাথে আপোষ কিছু নেই বউ বলছে কি যে তুমি পর ঠ্যাঙ্গা ঠেঙ্গা লাগে বলুক মেয়ে বলছে বোনেরা বলছে বলুক যে যা বলুক একদিন দেখেছিলাম বয়স চল্লিশ এখন দেখছি ষাট তারপরে দেখবো একদিন নেই তো বউ সাঁধ দিবে না আমি বোনেরা সাঁত দিবে কে সাঁধ দিবে কেউ না দেখতে দেখতে দেখবেন হঠাৎ আরে আমি সেই দিন বক্তব্য শুরু করলাম তাই নাকি তেত্রিশ বছর চলছে আমিও অবাক এই তো সেদিন এই এলাকায় এসেছিলাম আব্দুল সামাদ সালাফি বলছেন আব্দুল রাজাক শীতের দিন একটু পোশাক পরো এইভাবে বক্তব্য দিচ্ছ কেন ক্ষতি হয়ে যাবে তা আমি তার কথাটাকে হিসাব করলাম না কেন আমাকে বলছে দুরলদ আই বলছেন দেখি তুই বক্তব্য দেওয়ার আগেও কথা বলিস বেটা পরেও কথা বলিস বেটা মোর বীরে তুই দিন বাঁচবি রে তুই বক্তব্য দিয়ে ফল খাবি বেটা কথা কম বল পঁয়ষট্টি বছর থেকে বক্তব্য দিচ্ছি বেটা পঁয়ষট্টি বছর থেকে কে বলছে এগুলো বলেন তো হাম আইয় ওনারা পুরাতন মানুষ শেষের সময় আমার সাথে দেখা হয়েছে আমি বক্তব্য দিতে যাওয়ার আগে সব মানুষ আমার পাশে বসে আছে গল্প চলছে কে কি বলছে ফতোয় ভারাই উনি ঘর থেকে বের হয়ে দেখলেন দেখি আব্দুজার আব্দুরা রাজাকের চতুর্দিকে মানুষ বসে আছে বক্তব্য দিয়ে যখন নেমে আসি মানুষ পিছে পিছে আসে যেখানে বসি সেখানে ভিড় লাগিয়ে দেয় তখন এগুলো বলছেন যে এই এত কথা বলিস না বেটা আগেও বলিস না পরে বলিস না বেটা তাহলে একটু কথা বলতে পারবি বেশি দিন আর ফল খাবি বেটা এবারে মনে হচ্ছে এখনকার কথা আর দুর্লহদা দুরুলহদা আর আবদুস সত্তা ত্রিশ সালি বলছেন এভাবে গায়ে হাত হ্যাঁ ছোট ভাই মহাদ্দেশ মানুষ হাদিস বর্ণনা করে দোয়া করি আল্লাহ তুমি ছোট ভাইকে মহাদ্দেশ হিসাবে কবুল করো আর আবু তাহের বর্ধমানি বলছেন হুম তুমি তো ভালোই করান হাদিস বল বোঝো দেখি তুমি যাত্রা বাড়ি চলে আসো পড়ানোর জন্য তুমি আরাফাত পত্রিকায় ফতোয়া লিখবা তুমি তো সেদিন ফতোয়া বটে তুমি তো সেদিন বিতর্কিত বৈঠকে বসে অনেক কথাই বললা তোমার তো কোরআন হাদিস ভালোই জানা আছে এই কথা বলছেন আবু তাই বর্তমানে এটা নদার পাড়া সব শেষের সময়গুলো অল্প সময়ের ব্যাপার সম্মানিত দিনী ভাই বল। দুই হাতকে কানের পাশে রাখবেন আঙ্গুল জমা জমা করে কোন উঠিয়া রাখবেন নারী পুরুষ সবার একা পেটের নিচদের জন্য ছাগলের বাচ্চা পার হতে পারে একাধিক সহি বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করা এটা না যায় এই ফলাত কবুল হবে না আল্লাহ নবী বলছেন সাল্লু কামার আয় উসাল্লি পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো রসুল সাল্লাহ আলি সালামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে আর বুঝলাম না মহিলারা তো বুকে ঠিকই বাঁধছে কিন্তু পুরুষেরা কেন নাভের নিচে পুরুষেরা ঠিকই নিতম্ব উঠিয়ে সলাত আদায় করছে মহিলারা এখানে এরকম করছে চাপায় নমজের ভাষাতে এই সব মহিলারা গিয়ে বলছে বুবু যখন সিজদাই যাবা বুবু তখন বুককে উরুর সাথে সাঁটো করে রাখিও বুবু বুককে উরু থেকে পৃথক করিও না নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পেরদা পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যখন নাম আছে দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু দুই পায়ের গোড়ালি যদি ফাঁক রাখো বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে না বুবু ববু পায়ে জামা পরিও শাড়ি ল্যাঙ্গট পরিও বুবু এগুলো সবই এগুলো ডাহা মিথ্যা কথা শাড়ি পরে আছে চাদর গায়ে দিয়ে ব্লাউজ গায়ে আছে তো পর্দার ব্যাঘাত ঘটল কিভাবে কিভাবে যে বানাওয়াট ধর্ম বলছে আল্লাহই ভালো জানে মহিলা বৈঠকে এভাবে বলে বেড়াচ্ছে মহিলারা বাড়িতে বসে দাওয়াত দিতে পারে এই গ্রাম ওই গ্রাম যেতে পাবে না যাওয়া হারাম আর মহিলারা যেন কোনো বক্তব্য দিতে আসতে না পারে মোহনপুর চারঘাটে বাঘা এগুলো আহলা আদিস এলাকা কোনো মহিলা যেন কোনো জায়গায় বক্তব্য দিতে না পারে খোলা মাঠে না আসতে পারে এই গ্রাম গ্রামে বের করে দিতে হবে যে কোনো ধর্ম এরকম নয় বোখারে মুসলিমের হাদিস আল্লাহ নবী নিজে গেছেন মহিলাদেরকে দাও দিতে আয়েশাকে পাঠাননি রজিয়াল্লাহ তালাহ সিজ দাদা বলেন সুহানা রব্যালা আলা একাধিকবার বলুন সবহন কতদূষণ রবুল মালায় কতো রোগ বলুন শোভানা কাল্লাহ রবনাবে হামদ কাল্লাহ্ মা ফেরেলি বরুন আল্লাহ মগ ফেরিলি জাম্বিকুল্লাহু দিক কহ জুল্লাহ বলাহ খেরলা আল্লাহ আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ সব পাপ ক্ষমা করে দাও এক আধিকবার বলেন উঠে আসেন বলেন আল্লাহ ফেরেলি আল্লাহ দুই শিশুদের মাঝের দোয়া আল্লাহ ফেরেলি অরাহাম নি অফিনী অরশুকনি হে আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও আমাকে খেতে দাও আমাকে রুচি দাও আমার প্রতি দয়া করো আবার সিজ দেয় যান সিঁচে থেকে উঠে আসেন এ হলে এক রেখাত এইভাবে আর এক রেখাত দুই রেখাত যখন হয়েছে যদি সালামের বৈঠক হয় তাহলে নিতম্বের ওপরে বসবেন পা ডান দিকে বের করে দিবেন আর যদি আত্মহার ওপর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাথার ওপরে বসে থাকবেন ডান পায়ে ভাবে খারোরকে আঙ্গুলটা কেবলামুখী করে রাখবেন সালামের বৈঠক হলে বাম হাতের হাত বা আঙ্গুলগুলি জমা জমা করে রাখবেন ডান হাত এইভাবে আঙ্গুল জমা করেন এই ছেলে। তুমি তো বুঝতে পারছো যে বক্তব্য শেষের দিকে তুমি পরিবেশ নষ্ট করতে চাচ্ছ কেন দুটো আঙ্গুল জমা করেন তো দেখিয়ে দুইটা তৃতীয় আঙ্গুলের নখের উপরে আঙ্গুলের পেট রাখুন আমার দিনী বোনেরা প্রজেক্টার আছে কিনা জানি না দেখেন এই যে প্রথম দুটা জমা করেন কনিষ্ঠ আঙ্গুলের এবং তার পরেরটা তারপরে তিন নম্বর আঙ্গুলটার নখের ওপর বৃদ্ধা পেট রাখেন এ হলো গোলাকার এবার আঙ্গুলটা অবিরাম নড়বে একবার নড়ার প্রমাণে কোনো জাঁজ ভুয়া হাদিশ নেই অবিরাম নড়বে নড়া মানে শয়তানকে আঘাত করা আত্তা ই এত লাই হসলাম আরসাল্ মা আলাই কাইওহান বি ও আরসাল্ মাহলাইন ওয়ালাই এবাদ ইল্লাহি স রেহি আল্লাহর জন্য নবীর ওপরে শান্তি অবতীর্ণ হোক আমাদের ওপরে শান্তির নিরাপত্তা অবতীর্ণ হোক আশাহাদ আল্লাহ সাক্ষ্য দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই ও আশাহাদ মোহাম্মদ আব্দ রসুল হু আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ তার বান্দা এবং তার রসুল আল্লাহ মাসল্লি আলা মোহাম্মদ ইউ আলা আলে মোহাম্মদ কামা সাল্লাই আলা আল্লাহ ইব্রাহিম নাকা হামিদ উম মজিদ হেয় আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লামের বংশধরের প্রতি এবং তার ছেলে মেয়ে আহাল পরিবারের প্রতি ইব্রাহিম তার বংশধর আহাল পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো তুমি তুমি প্রশংসনীয় জ্ঞানী আলাহ আলা আলী মোহাম্মদ কামা বারতলা ইব্রাহিম আল্লাহব্রাহিম নাকা হামিদুম মজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সালাহ সাল্লাম এবং তার আহাল পরিবারের উপরে ইব্রাহিম তার আহাল পরিবার বরকত নাজিল করো তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি ফাঁক ফের তোমাকে ক্ষমা করো মা তুমি নিন্দে ক্ষমা একমন তো তোমার পক্ষ থেকে হয়ে থাকে রাহিম তুমি আমার প্রতি দয়া করো তুমি তো দয়াশীল তুমি তো ক্ষমাশীল তুমি ক্ষমা করো আল্লাহমিনে কামিন আধাবে জাহান নাম তোমার কাছে জাহান নাম থেকে বাঁচতে চাই অমিন আধাবিল কবর তোমার কাছে কবরের শাস্তি থেকে বাঁচতে চাই অমিন তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাই মামা তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফেতনা হতে তোমার কাছেতে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে এরপরে আরো যা দোয়া আছে আমার একটা পরামর্শ আছে রব্বের হামা কামা রব্বায়নি সাগিরা এটা বলবেন তারপরে সালাম ফিরবেন আরও কিছু মুখস্থ থাকলে বলবেন সম্মানিত দিনী ভাই বোন অত্র দোয়াতে বড় পাপ থেকে বাঁচতে চাওয়া হয়েছে ঋণ কর্য থেকে খবরদার ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়ি তৈরি করবেন না আপনি মরে গেলে বইরা কিন্তু থাকবে ছেলে মেয়ে থাকবে এই বাড়িতে আপনার জানা যায় জায়েজ নয় তো আপনার এগুলো আর কি দিয়ে মাফ হবে ব্যাংক থেকে টাকা উঠে ব্যবসা করবেন না জমি বিক্রি করে ব্যবসা চালু করবেন ঋণ নিয়ে নয় এভাবে ঋণ উঠানো হার আম না জায়েজ আল্লাহ নবী দিন রাত ঋণ থেকে বাঁচতে চাইতেন এরপরে যা হবে তা জিকির সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে রাসুলের পদ্ধতিতে সলাতাদের অনুরোধ জানিয়ে পাঁচ অক্ত সলাতের সাথে সাথে বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করার অনুরোধ জানিয়ে পরিবারের উপরে শক্ত হয়ে পরিবারকে সুন্দরভাবে কন্ট্রোলে রাখার অনুরোধ জানিয়ে মক্তব চালু করার অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ সেদিন উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আজকে যেসব বই পুস্তকগুলি আপনার কাছে নিয়ে আসা হয়েছে বই পুস্তকগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কেউ খালি হাতে যাবেন না এটা পত্রিকা হাতে করে যাবেন আর আপনাদের প্রিয় মানুষ আবদুল্লাহ প্রিয় সন্তান প্রিয় ভাই আবদুল্লাহ ওর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সবাই মিন্নাতুল বাড়ি নিয়ে যান আজকের আলোচনা আছে উপদেশ বয়ে আর যে বলছিলাম আমার দীনী বন্দের জন্য কেন এই নির্যাতন তার প্রতিকার আমার দীন বন্ধের জন্য বলছিলাম কেন হব অবরোধ বাসিনী আমার দিনী বন্ধের জন্য বলছিলাম সম নয় মর্যাদা চাই সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে বলছি কেউ একটা বই ছেড়ে যাবেন না টাকা না থাকলে একটা পত্রিকা হাতে কে নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে একটা পত্রিকা হাতে করে যাবেন সম্মানিত দিনী ভাই বোন বইগুলি সব স্টেজে আমার হাতের বাম দিকে